Hello guys, welcome back to another vlog video with Livia's mom. আর আজকে চলে এসেছি আমাদের কল্যাণীতে যে ভোজ উৎসবটা হচ্ছে সেইখানে। তো অনেক দিন থেকেই ভাবছিলাম আসবো, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। আজকে লিভিয়ার ডান্স ক্লাসের পর আমরা চলে এসেছি ফাইনালি। তো ভেতরে আমরা ঢুকে গেছি। এন্ট্রি ফি ছিল এখানে 20 টাকা করে। আর এখানে নানান রকম খাবারের দোকান বসেছে। আমি যদিও অতটা ফুড লাভার নই, কিন্তু তবুও আমি তো খাবারের ভিডিও ভ্লগ অনেক কিছুই করি, তো সেই হিসেবে আমি চলে এসেছি তোমাদের সাথে এই ইনফরমেশানটাও শেয়ার করতে। তো এখানে ঢুকেই দেখছি নানান রকম স্টল বসেছে, আচার থেকে শুরু করে ফুচকা কোনোটাই এখানে বাদ যায়নি। তো আমি কিছু সিলেক্টেড দোকানেই গেছি আর সেখান থেকে খাওয়া দাওয়া করেছি। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এইটা হলো একটা মকটেলের স্টল, আর এখানে Livia যাবে না এটা তো হতে পারে না। তো Livia ফার্স্টেই হচ্ছে এখান থেকে গিয়ে একটা মকটেল চুজ করেছে, সেই মতো এখানে ম্যাঙ্গো ফ্লেভারের সেই মকটেলটা এখানে রেডি করা হচ্ছিল। আর Livia তো ওয়েট করতে করতে বিরক্তও হয়ে যাচ্ছিলো। ফাইনালি হচ্ছে লিভিয়ার সেই মকটেলটা রেডি হয়ে গেছে। এটা বেবি ম্যাঙ্গো মকটেল, আমি পুরো নামটা ভুলেও গেছি, কিন্তু এটা খেতে ভালোই ছিল। আর এতটা Livia খাবে না বলে আমরা সবাই মিলেই এটা খাচ্ছিলাম। তো আরও এখানে অনেক রকমের স্টল বসেছে, সবগুলোই আমরা ঘুরে ঘুরে দেখব, কিন্তু এত জায়গা আমার পেটে নেই যে আমি সব জায়গা থেকে ট্রাই করব। তো আমি সিলেক্টেড কিছু স্টলেই যাব যেটা আমি ভেবে রেখেছি, কিন্তু ঘুরে ঘুরে তোমাদের সাথে সব স্টলই শেয়ার করব। তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছি ডমিনোজেরও একটা স্টল দিয়েছে, কিন্তু আজকে আমার পিৎজা খাওয়ার মুড একেবারেই ছিল না। তো এখানে অনেক রকমের ভাজা, তারপর পিঠে, নানা রকমের স্টল ছিল। তো আমি এখানে একটা ভাজার যে স্টলগুলো হয় সেখানে চলে গেছি। আর এখানে চিকেনের আইটেম, ফিশ আইটেম সব কিছুই ছিল। এখান থেকে একটা চিকেন গন্ধরাজ কাবাব নিয়ে নিয়েছি, আর এটা আমি আর Livia try করব এখন। তো গন্ধরাজ কাবাবটার পরে এখানে আমি আরও একটা পিঠের স্টলের দিকে এগিয়ে গিয়েছিলাম, কিন্তু সেখান থেকে আমার আপাতত কিছু খাবার মন হয়নি বলে আমি শুধু জাস্ট স্টলটা ভিজিট করেছি। নেক্সট এখানে নানান রকমের কাবাব, শিক কাবাব এইসবের স্টলও ছিল। আর এই একটা মকটেলের আরও একটা স্টল, শুধু মকটেল না, এখানে ম্যাঙ্গো শেক থেকে শুরু করে সব কিছুই পাওয়া যাচ্ছিলো। এই এগ পপ আপ রোলটা আমি আগে কখনো ট্রাই করিনি, আমার ইচ্ছা ছিল কিন্তু পেট সায় দিচ্ছিল না, পেট বলছিল আজকে আর নয়, তো সেই জন্য আজকে তো এটা ট্রাই করা হলো না। পরে যদি কখনো সুযোগ হয় তো ট্রাই করে দেখব।
আর এইখানে এই স্টলটার পাশেই দেখছিলাম যে এখানে শিক কাবাবগুলোর জন্য যে প্রিপারেশনটা হয় সেটা রেডি করা হচ্ছিলো, আবার কিছু গরম গরম কাবাব এখানে নাবানোও হচ্ছিল। আর এই স্টলটায় ছিল অনেক রকমের সি ফুড, সেখানে অক্টোপাসও ছিল। অক্টোপাস আমি দেখেছি কিন্তু কখনো ট্রাই করিনি খাবার জন্য, কারণ আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে। তো আমি সি ফুড খুব বুঝে শুনে ট্রাই করি, আর অক্টোপাস তো আমি একদমই ট্রাই করিনি। নেক্সট আমি যেখানে চলে গেছি সেটা হলো একটা চকলেটের স্টল ছিল, আর এখানে নানান রকমের নানান ফ্লেভারের চকলেট ছিল। আর এখানে গিয়েই আমি যেটা চোখ গেল সেটা হলো রামবল, কিন্তু তখন আমি সাহস করে নিলাম না। পরে ওই দাদাটা আমাকে কনভিন্স করেই নিল ওটা ট্রাই করার জন্য। আর এখানে লিভিয়াকে ফার্স্টেই একটা গিফট হিসেবে চকলেট দিয়েছিল, মিল্ক চকলেট। আর এখান থেকে আমি রসমালাই ফ্লেভারেরও একটা ট্রাই করেছি। আর লিভিয়ার পাপা তো এটা নিল না, ও অন্য আরও একটা কিছু ট্রাই করছিল। যাই হোক, আমি নামটা খেয়াল করিনি। আর সবার লাস্টে এখান থেকে আমি রামবল ট্রাই করেছিলাম, সেটাও খুব ভালো ছিল। আর ভোজ উৎসবে এসেছি, একটু ফটো সেশন হবে না তা কি হতে পারে? ফাইনালি এই ফটো সেশনের যে জায়গাটা এখানে করা ছিল সেখানে আমরা একটু ফটো তুললাম আর চলে গেলাম সোজা আচারের স্টলে। কিন্তু আচারের স্টলে গিয়ে আমি যেটা খুঁজছিলাম সেটা আমি এখানে পাইনি, যেটা হলো লাল রঙের আনারদানা। ওই আনারদানাটা আমি এখানে পাইনি বলে এখান থেকেও কিছু নেইনি। সবার লাস্টে।